প্রিয় ভিউয়ার্স, আমরা একটি বিষয় জানতাম যে জামাত ইসলামের মধ্যে কোনো গ্রুপিং নেই, কিন্তু সাম্প্রতিক একটি ঘটনা আমরা লক্ষ্য করলাম, সেটা হচ্ছে যে কুমিল্লায় জামাতের যেই সংসদ সদস্য হওয়ার জন্য যিনি প্রার্থী হয়েছিলেন বা জামাত ইসলামের পক্ষ থেকে যাকে প্রার্থী ঘোষণা করা হয়েছে, তার বিপক্ষে দলের নেতাকর্মীরা অন্য একজনকে প্রার্থী তারা হচ্ছে যে মনোনয়ন চান এবং এই নিয়ে দ্বন্দ্ব হওয়ায় তাদের মধ্যে হাতাহাতি পর্যন্ত হয়েছে, যেটা জামাত ইসলামের ইতিহাসে হয়তো বা এমন ঘটনা আমরা এর আগে কখনো শুনিনি, কখনো দেখিও নি। সুতরাং দেখা যাচ্ছে যে আসলে ক্ষমতার রাজনীতি করতে গেলে এখানে ইসলামপন্থী দলগুলোর মধ্যেও হয়তো বা ভেতরে ভেতরে যে অন্তঃকন্দল সেটা আস্তে আস্তে প্রকাশ পাবে। বিশেষ করে আমরা অন্যান্য দলগুলোর ক্ষেত্রে জানতাম যে আওয়ামী লীগ, বিএনপি বা অন্যান্য দলগুলোর ক্ষেত্রে তাদের মধ্যে গ্রুপিংই ছিল তাদের রাজনীতির মূল হাতিয়ার। এক পক্ষ আরেক পক্ষকে ঘায়েল করে তারা নিজেরা আধিপত্য বিস্তার করত এবং তাদের মধ্যে সংঘর্ষ ঘটত, মারামারি ঘটত, এমনকি হতাহত নিহতের খবরও আমরা অনেক সময় পেয়েছি বা ঘটেছে। কিন্তু জামাত ইসলামের ক্ষেত্রে কিন্তু এইগুলো আমরা কখনোই শুনি নাই বা কখনো দেখিও নাই। অথচ আমরা এবার কিন্তু সেটা দেখলাম যে আগামীতে যে নির্বাচন, সেখানে জামাত ইসলামের দলীয়ভাবে যে মনোনয়ন দেওয়া হয়েছে যাকে, কিন্তু সেখানকার স্থানীয় কর্মীরা তাকে মানছেন না। ইভেন আমরা এই ঘটনার পেছনে আরও কিছু বিষয় দেখলাম যে তাকে আওয়ামী লীগের দোসর আখ্যা দেওয়া হচ্ছে, অর্থাৎ তিনি আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের সেখানকার স্থানীয় এমপি এবং স্থানীয় নেতাকর্মীদের সাথে তার একাধিক ছবি ভাইরাল হয়েছে, যেগুলো নিয়ে তারা তাকে আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়েছেন এবং তাকে যখন দলীয় মনোনয়ন দেওয়া হয়েছে তখন সেখানকার নেতাকর্মীরা সেটা মানেননি এবং তারা অন্য একজনকে মনোনয়ন দেওয়ার জন্য প্রস্তাব করেছেন। এদিকে যিনি মনোনয়ন পেয়েছেন তারও কিছু ভক্ত সমর্থক আছে দলের মধ্যে, যারা কিন্তু এগুলো মেনে নিতে পারেনি। এই এক পর্যায়ে দেখা গেছে যে উভয়ের মধ্যে একটু হাতাহাতির ঘটনা ঘটেছে, একটু সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং এটা নিয়ে জামাতের নীতি নির্ধারণী পর্যায়ে বিশাল একটি মাতামাতি অবস্থা তৈরি হয়েছে। এবং এটা আমরা যদি দেখি শুধু বাংলাদেশের কুমিল্লায় না, এটা কিন্তু হয়তোবা মানে আরও অনেক জায়গায় এরকম ঘটনা থাকতে পারে, কিন্তু জামাত ইসলামের যেহেতু বিষয়গুলো খুব একটা বেশি সামনে আসে না, মিডিয়াতে আসে না, সেজন্য হয়তোবা আমরা বিষয়গুলো জানতে পারি না। কিন্তু আমরা হয়তোবা অদূর ভবিষ্যতে আরও এরকম অনেক ঘটনা আমরা দেখতে পাবো, যেটা হয়তোবা জামাত ইসলাম তাদের দলীয় মনোনয়ন একজনকে দিবেন আর ভেতরে ভেতরে ক্ষোভ থাকবে অন্যান্য নেতাকর্মীদের যে আসলে তাদের পক্ষ থেকে যাকে চাওয়া হয়েছিল তাকে দলীয়ভাবে মনোনয়ন দেওয়া হয়নি। বা সবচেয়ে যেটা ভয়ঙ্কর বিষয় সেটা হচ্ছে যে জামাতের কোনো একজন নেতাকে আওয়ামী লীগের দোসর আখ্যা দেওয়া, এটাই কিন্তু অনেক বড় একটা ব্যাপার। এবং আগামীতে আসলে জামাত ইসলামের যে রাজনীতি, সেই রাজনীতিটা মানে কি হবে, এরকম আরও নেতাকর্মী বের হবেন কিনা, বা হচ্ছে যে দলের মধ্যে বড় কোনো ভাঙন দেখা দিবে কিনা, এটাই হচ্ছে বড় প্রশ্ন। ধন্যবাদ দর্শক আপনাদের।